প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, সম্মান, শ্রদ্ধা এবং আন্তরিক ভালোবাসা রইল। SSC র পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের চাকরি চলে গিয়েছে বিভিন্ন অনিয়মের অভিযোগে, বেনিয়মের অভিযোগে। সুপ্রিম কোর্ট এই রায় দিয়েছে, পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের চাকরি চলে গিয়েছে। নতুন করে আবার পরীক্ষা নেওয়ার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। এই দু হাজার পঁচিশের ডিসেম্বরের মধ্যে সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া শেষ করতে বলেছে। কিন্তু নতুন করে যে নিয়োগের বিজ্ঞপ্তি দিয়েছে SSC, সেখানেও কিন্তু আবার কয়েকজন প্রশ্ন তুলে আদালতে গিয়েছে এবং সেই মামলা চলছে। সেখানে যারা চিহ্নিত দাগি তাদেরকে যাতে পরীক্ষায় বসতে না দেওয়া হয়, সেটা আবার হাইকোর্ট জানিয়ে দিয়েছে যে না, সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে যারা চিহ্নিত দাগি তাদের পরীক্ষায় বসতে দেওয়া যাবে না। আবার সেটিকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে গিয়েছে মামলা। সেখানে আবার প্রশ্ন উঠেছে যে কেন দাগিদের পাশে দাঁড়াচ্ছে SSC? এই প্রশ্ন কিন্তু সরাসরি তুলছে হাইকোর্ট। প্রশ্ন তুলল হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। এই প্রশ্নের উত্তরে দুটি কারণ বললেন মানে আইনজীবী কল্যাণ ব্যানার্জি এবং অন্যান্য মানে যারা এই রাজ্য SSC পক্ষের আইনজীবী এবং রাজ্যের আইনজীবী, দুটি কারণ উল্লেখ করেছেন। তো হাইকোর্ট কি কি প্রশ্ন তুলল যে আপনারা দাগিদের পাশে দাঁড়াচ্ছেন কেন? SSC কে প্রশ্ন প্রশ্ন তুলেছে হাইকোর্ট এবং এর উত্তরে দুটি কারণ বলেছেন কল্যাণ ব্যানার্জি এবং আরও যারা রাজ্য সরকার এবং SSC যারা আইনজীবী আছেন তারা দুটি উত্তর বলেছেন। SSC র নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে একাধিক মামলা দায়ের হয়েছে হাইকোর্টে, হয়েছিল আর কি। সেই সব মামলায় গত সোমবার উচ্চ আদালতে উচ্চ আদালতের বিচারপতি সৌগত ভট্টাচার্য নির্দেশ দিয়েছেন নতুন নিয়োগে চিহ্নিত দাগিদের সুযোগ দেওয়া যাবে না। মানে যারা চিহ্নিত দাগি, নতুন যে নিয়োগ হবে, নিয়োগ প্রক্রিয়া, সেখানে চিহ্নিত দাগিরা কেউ বসতে পারবেন না, অংশগ্রহণ করতে পারবে না। এটা সোমবার হাইকোর্টের বিচারপতি সৌগত ভট্টাচার্য এই নির্দেশ দিয়েছেন। স্কুল সার্ভিস কমিশনের অর্থাৎ SSC যে নতুন নিয়োগ পরীক্ষায় দাগিরা যোগ দিতে পারবে না, এই নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে রাজ্য এবং SSC, মানে রাজ্য এবং SSC হাইকোর্টের ডিভিশন বেঞ্চে গিয়েছে। সেখানে প্রশ্নের মুখে পড়ল কিন্তু SSC এবং রাজ্য সরকার। ডিভিশন বেঞ্চ যে প্রশ্ন তুলেছে, SSC কেন দাগিদের পাশে দাঁড়াচ্ছে?
SSC কেন যারা চিহ্নিত দাগি তাদের পাশে দাঁড়াচ্ছে কেন, কোন কারণ কি? আর এর জবাব দিতে গিয়ে আদালতে দুটি কারণ জানিয়েছেন SSC র আইনজীবী কল্যাণ ব্যানার্জি। কি সেই দুটি কারণ আমি বিস্তারিত বলবো। আচ্ছা, SSC র নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে ইতিমধ্যেই আপনারাও জানেন প্রিয় বন্ধুরা, আমরাও জানি, হাইকোর্টে দায়ের হয়েছে একাধিক মামলা। সেই সমস্ত মামলায় গত সোমবার উচ্চ আদালতে বিচারপতি সৌগত ভট্টাচার্য নির্দেশ দিয়েছেন যে নতুন নিয়োগ প্রক্রিয়ায় দাগিদের সুযোগ দেওয়া যাবে না। আবার ইতিমধ্যে যদি কোনো দাগি, মানে যারা চিহ্নিত অযোগ্য, তারা আবেদন করেও থাকেন, তাদের বাতিল করতে হবে। এই নির্দেশের বিরুদ্ধে SSC এবং রাজ্য ডিভিশন বেঞ্চে গিয়েছে। সেই ডিভিশন বেঞ্চের বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি স্মিতা দাসের সেই বেঞ্চে প্রশ্নের মুখে পড়তে হলো কিন্তু SSC র আইনজীবীকে এবং রাজ্যের আইনজীবীকে। SSC র কাছে মোট তিনটি প্রশ্ন করেছেন বিচারপতি সেন, মানে বিচারপতি সৌমেন সেন। কি সেই তিনটি প্রশ্ন? এক নাম্বার, SSC কেন যারা দাগি বা চিহ্নিত অযোগ্য তাদের পাশে দাঁড়াচ্ছে? কোন কারণে SSC যারা চিহ্নিত অযোগ্য তাদের পাশে দাঁড়াচ্ছে? আদালতের দ্বিতীয় প্রশ্ন, দাগিদের পাশে দাঁড়ানোর মতো কোন কোনো অবস্থানে কি SSC রয়েছে? মানে দাগিদের এই যে পাশে SSC কেন দাঁড়াচ্ছে, এক নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন, দাগিদের পাশে দাঁড়ানোর মতো কোনো অবস্থানে কি SSC রয়েছে? তিন নম্বর প্রশ্ন, নিয়োগ প্রক্রিয়ায় যোগ দেওয়া বা না দেওয়া নিয়ে কমিশন কিভাবে প্রভাবিত হচ্ছে? কিভাবে প্রভাবিত হচ্ছে? যে নিয়োগ প্রক্রিয়ায় কে যোগ দেবে না দেবে, যোগ দেওয়া বা না দেওয়া, এ নিয়ে কমিশন কিভাবে প্রভাবিত হচ্ছে? এই তিনটি প্রশ্ন কিন্তু হাইকোর্টের তরফ থেকে ছুড়ে দেওয়া হয়েছে SSC র আইনজীবী, মানে SSC র আইনজীবীর উদ্দেশ্যে। আর এই প্রশ্ন করেছেন কে? হাইকোর্টের বিচারপতি সৌমেন সেন। আর এই মামলা চলছে যেহেতু ডিভিশন বেঞ্চে দুজন বিচারপতি আছেন, বিচারপতি সৌমেন সেন মহাশয় এবং বিচারপতি স্মিতা দাস মহাশয়া। এখন এই যে তিনটি প্রশ্ন ছুড়ে দিয়েছে, এবার এই প্রশ্নের জবাবে দুটি কারণের কথা উল্লেখ করেছেন SSC র আইনজীবী কল্যাণ ব্যানার্জি। তার যুক্তি কি? তার এক নাম্বার যুক্তি যে নতুন নিয়োগে কারা যোগ দিতে পারবেন আর কারা পারবেন না তা নিয়ে ধোঁয়াশা রয়েছে, মানে ক্লিয়ার হয়নি আর কি, যে কারা নতুন নিয়োগ প্রক্রিয়ায় নিয়োগে কারা যোগ দিতে পারবেন আর কারা পারবেন না তা নিয়ে ধোঁয়াশা রয়েছে, অর্থাৎ ক্লিয়ার হয়নি, এরকমটা বলছেন কল্যাণ ব্যানার্জি SSC র আইনজীবী। প্যানেল বহির্ভূত মেয়াদ উত্তীর্ণ প্যানেল থেকে এবং সাদা খাতা জমা দিয়ে যারা চাকরি পেয়েছেন তাদের দাগি বলে চিহ্নিত করেছিল হাইকোর্ট। সুপ্রিম কোর্টও হাইকোর্টের সেই নির্দেশকে মান্যতা দিয়েছে। তার বাইরে আর কেউ দাগি বলে চিহ্নিত হননি। এই পরিস্থিতিতে হাইকোর্টের গ্রহণযোগ্য নির্দেশ চাইছেন তারা। কল্যাণ ব্যানার্জি বলছেন যে একটা গ্রহণযোগ্য নির্দেশ দেওয়া হোক যে কারা কারা পরীক্ষায় বসতে পারবে না, একেবারে নির্দেশ চাইছেন তারা যে কারা নূতন নিয়োগে যোগ দিতে পারবেন আর কারা পারবেন না, স্পষ্টভাবে বুঝতে চাইছে এসএসসি। এটা কল্যাণবাবু সওয়াল করছেন। সেই কারণেই সিঙ্গেল বেঞ্চের নির্দেশকে চ্যালেঞ্জ করা হয়েছে, মানে চ্যালেঞ্জ করে আবার ডিভিশন বেঞ্চে যা গিয়েছে, এটাই বলছেন এসএসসির আইনজীবী কল্যাণ ব্যানার্জি। আচ্ছা, কল্যাণবাবুর দ্বিতীয় যুক্তি, দাগিদের চাকরি বাতিল হয়েছে, বেতনও ফেরত দিতে হচ্ছে, কিন্তু পরীক্ষায় কেন বসতে দেওয়া হবে না? এটা কল্যাণবাবুর প্রশ্ন। কল্যাণবাবুর আরো প্রশ্ন, একই দোষের জন্য কি একাধিক শাস্তি প্রাপ্য? মানে একই দোষের জন্য কি একাধিক শাস্তি প্রাপ্য কারো? এই প্রশ্ন করেছেন। তার যুক্তি কি? যে একবার দাগিদের চাকরি বাতিল করা হয়েছে, তাদের বেতন ফেরত দিতে হচ্ছে, আবার তাদের পরীক্ষায় বসতে দেওয়া হবে না, তাহলে একই দোষের জন্য একাধিক শাস্তি হয়ে যাচ্ছে না? এখানে একটা কথা বলে রাখি, সিঙ্গেল বেঞ্চেও কিন্তু একই প্রশ্ন করেছিলেন কল্যাণ ব্যানার্জি। তবে বিচারপতির পর্যবেক্ষণ যে ওরা চিহ্নিত মানে অযোগ্য বা দাগি, চিহ্নিত অযোগ্য বা ওরা চিহ্নিত দাগি, যদি জালিয়াতি এবং দুর্নীতির মাধ্যমে চাকরি পান তাহলে তার ফলও ভোগ করতে হবে। এটা বিচারপতির পর্যবেক্ষণ যে দুর্নীতি বা জালিয়াতির মাধ্যমে যদি চাকরি পান তাহলে তার ফল তো ভোগ ভুগতে হবে, ভোগ করতে হবে। তো যাই হোক, যেমন এসএসসির আইনজীবী মানে এসএসসি যেমন পাশে দাঁড়িয়েছে দাগি বা চিহ্নিত অযোগ্যদের পাশে দাঁড়িয়েছে এসএসসি, তেমনি রাজ্যও কিন্তু তাদের পাশে দাঁড়িয়েছে। রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত তিনি কি বলছেন? তিনি বলছেন ওই অযোগ্যদের নিয়োগে অংশ নিতে না দিলে অপূরণীয় ক্ষতি হয়ে যাবে।
বুঝুন এই কথাটি কোট মানে মনে নিন, মানে খেয়াল করুন যে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্তের দত্তের মানে উত্তর যে ওই অযোগ্যদের নিয়োগে অংশ নিতে না দিলে অপূরণীয় ক্ষতি হয়ে যাবে। কাদের অপূরণীয় ক্ষতি হবে সেটা কিন্তু কিশোর দত্ত মহাশয় তো ক্লিয়ার করে বলেননি। যদিও আমরা মনে করছি যে যাদেরকে পরীক্ষায় বসতে দেওয়া হবে না, অযোগ্য, যারা দুর্নীতি করে জালিয়াতি করে চাকরি পেয়েছে, আদালত যেটা বলছেন, আদালত যেটা বিচারপতি, যে যারা চিহ্নিত অযোগ্য দুর্নীতি করে জালিয়াতি করে চাকরি পেয়েছেন তাদের তো ফল ভুগতেই হবে। কিন্তু আবার রাজ্যের অ্যাডভোকেট জেনারেল বলছেন যে অযোগ্যদের নিয়োগে অংশ নিতে না দিলে অপূরণীয় ক্ষতিটা হবে। তো ক্ষতিটা হবে কাদের? বিচারপতি বলছেন যে তারা যারা দুর্নীতি করে চাকরি পেয়েছে তাদের ফল ভুগতে হবে। কিন্তু তাহলে কিশোর দত্ত মহাশয় যেটা বলছেন যে অপূরণীয় ক্ষতিটা হবে, তাহলে ক্ষতিটা কার হবে? তারা তো দুর্নীতি করে চাকরি পেয়েছেন, তাদের তো ক্ষতি হবেই, আর কার হবে? আচ্ছা, তা আর কি বলছেন, তাদের ভবিষ্যতের কথা মাথায় রাখতে হবে। মানে কাদের? ওই যারা আর কি দুর্নীতি করে চাকরি পেয়েছে তাদেরকে বসতে দেওয়া হচ্ছে না। ভবিষ্যতে তারা নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারবেন না, সুপ্রিম কোর্ট কোথাও নির্দিষ্ট করে এটা বলে দেয়নি। এটা কিশোর দত্ত মহাশয় রাজ্যের অ্যাডভোকেট জেনারেল তার সওয়াল যে না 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 ভবিষ্যতে তারা নতুন কোনো নিয়োগ পরীক্ষায় অংশ নিতে পারবে না, পারবেন না, সুপ্রিম কোর্ট কোথাও নির্দিষ্ট করে বলে দেয়নি। তাছাড়া মানে সংবিধানের ষোলো অনুচ্ছেদ অনুযায়ী, মানে কিশোর দত্ত মহাশয় যুক্তি দেখাচ্ছেন যে বলছেন যে সংবিধানের ষোলো অনুচ্ছেদ অনুযায়ী সরকারি চাকরিতে সকলের সমান অধিকার, তাহলে তাদেরও সমান অধিকার, তাহলে তারা কেন বসতে পারবে না? মানে এটা কিন্তু কিশোর দত্ত মহাশয়ের যুক্তি। আর কি বললেন, ফলে ওই দাগি চিহ্নিতদের বসতে না দিলে তাদের মৌলিক অধিকারে হস্তক্ষেপ করা হবে। মানে যারা দাগি চিহ্নিত, যারা অযোগ্য, তাদের পরীক্ষায় বসতে না দিলেও তাদের মৌলিক অধিকারে হস্তক্ষেপ করা হবে। এটাই কিন্তু রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্তের যুক্তি। আচ্ছা, তো লাস্ট শুনানি যেহেতু বুধবার হয়েছে, বুধবারের শুনানিতে বিচারপতিরা জানতে চেয়েছেন যে অযোগ্য বলে চিহ্নিতদের কতজন এখন পর্যন্ত নতুন পরীক্ষায় বসার আবেদন করেছেন, যারা অযোগ্য এত এখন পর্যন্ত কতজন আবেদন করেছেন। জবাবে এসএসসি বলেছে দাগিদের মধ্যে দশ শতাংশ এখন পর্যন্ত আবেদন করেছেন, দশ শতাংশ, যেটা সংখ্যায় ধরলে হয় মোট সংখ্যাটা হচ্ছে মানে দশ শতাংশ মানে একশো অষ্টআশি মতো, একশো অষ্টআশি মতো। আর মোট অযোগ্য যারা অলরেডি চিহ্নিত হয়েছে দাগি, সেটা হচ্ছে এক হাজার আটশো এক। মোট মানে এসএসসির চিহ্নিত দাগি শিক্ষক মানে অলরেডি চিহ্নিত হয়েছেন দাগি হিসাবে এক হাজার আটশো এক জন। তার মধ্যে নতুন করে আবেদন করেছেন কতজন? দশ শতাংশ, যেটা আর কি সংখ্যাটা দাঁড়াচ্ছে একশো অষ্টআশি মতো। এখন এই প্রশ্নের উত্তর আমরা পরবর্তীকালে খুঁজে পাবো। হাইকোর্ট এখনও যেহেতু আরও পরে জানতে পারবো এই বিষয়ে কি হচ্ছে, তখন আপডেট আমার প্রিয় বন্ধুদের জন্য অবশ্যই দেব। কিন্তু প্রিয় বন্ধু, এই যে আমি যে কথাগুলো তুলে ধরলাম, বিচারপতিরা কি বলতে চাইছেন, রাজ্যের আইনজীবী, এসএসসির আইনজীবী, এ বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে যে এই অযোগ্যদের কি পরীক্ষায় বসতে দেওয়া সত্যিই কি মানে উচিত, বা না বসতে দিলে কি সংবিধানের যেটা এ বলেছেন কিশোর দত্ত মহাশয় বলেছেন যে যদি তাদেরকে না বসতে দেওয়া হয়, তাদের যে সংবিধানের ষোলো নম্বর ষোলো অনুচ্ছেদ অনুযায়ী সরকারি চাকরিতে সবার সমান অধিকার, মানে অযোগ্যদের যদি না বসতে দেওয়া হয় তাদের মৌলিক অধিকারে হস্তক্ষেপ করা হবে। এটা কি মনে করেন প্রিয় বন্ধুরা? জানাবেন আপনাদের মতামত অবশ্যই, যে কোনো মতামত জানাবেন অবশ্যই। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।